শখের গরুর নাম লাল মাস্তান। কোরবানির ঈদের জন্য পালন করা বিশাল আকারের এই গরু নিয়ে গাবতলী হাটে এসেছেন মালিক শেফালি আক্তার। দাম হাঁকাচ্ছেন বিশ লাখ টাকা, কিন্তু মিলছে না ক্রেতা।
আমি বিশ লক্ষ টাকা দাম চেয়েছি, তার মধ্যে আমি আরও দামাদামি কম করে আমি তাকে বিক্রি করে দেব।
ঈদের বাকি মাত্র কয়েকদিন, পশুতে যেমন ভরে উঠেছে হাট, তেমনি বাড়ছে ক্রেতা সমাগমও। তবে বেচাকেনা নিয়ে সন্তুষ্ট নয় খামারি ও ব্যাপারীরা। ক্রেতারা বলছে, এবছর গরুর দাম তুলনামূলক বেশি।
এখন যদি কেউ গরু কিনে তাহলে সে লাভবান হবে, কারণ এখন সস্তা, অনেকে আসছে মনে করেন এখানে হচ্ছে খরচ আছে।
মাংস যদি আপনি মনে করেন আঠাশ হাজার ত্রিশ হাজার টাকা মন হয়, যে সেই অনুপাতে যে আপনার লাইফ ওয়েটে যদি পঁয়তাল্লিশ মন একটা গরুর মাংস থাকে, তাতে আপনার তিরিশ মন প্লাস সেই গরুটার মাংস হবে, সেই সেই দামও পাচ্ছি না।
আমার গোয়ালের বাছুর, এটা আমার নিজের গোয়ালে দুইটাই জন্ম নিয়েছে আর কি। তো ওখানে ভালো দাম না পাওয়ায় বা ক্রেতা না পাওয়ায় এই গাবতলীর হাটে নিয়ে আসছি আর কি।
আমরা বিত্তবানদের দিকে দৃষ্টি আকর্ষণ করব যে হাটে আসেন, ঘুরেন, অনেক প্রচুর বড় বড় গরু আছে, কিন্তু সেরকম ক্রেতা পাওয়া যাচ্ছে না।
হাটে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এখানে একটা সেনাবাহিনী আলাদা একটা ক্যাম্প করেছে এবং আমাদের পুলিশ বাহিনী, র্যাব, আনসার, ভিডিপি বিভিন্ন এবং চিকিৎসকের যে একটা টিম আসছে, এদের জন্য আমরা আলাদা আলাদা জায়গা করে দিয়েছি এবং নিরাপত্তা আলহামদুলিল্লাহ নিয়ে কোনো আমরা শঙ্কিত নাই।
নিরাপত্তা জোরদারের পাশাপাশি পশুর চিকিৎসায় হাটে কাজ করছে একাধিক মেডিকেল টিমও। শাহিন আলম, সময় সংবাদ, ঢাকা।